নমস্কার, welcome to H K Dutta and Company Jewellers live. সকলকে স্বাগত জানাই এইচ কে দত্ত লাইভে। আজও নিয়ে এসেছি প্রচুর কালেকশনস, তাই সকলকে বলবো তাড়াতাড়ি জয়েন করে যান। আজকে কিন্তু জেন্টস কালেকশন নিয়েও এসেছি, তাই সকলকে বলবো তাড়াতাড়ি জয়েন করে যান। আর একটু কাইন্ডলি কমেন্ট সেকশনে জানিয়ে দিন অল ক্লিয়ার আছে কিনা। আজকে কিন্তু অনেক গর্জিয়াস সব নেকলেসের কালেকশনস আছে, আগের দিনের রিকোয়েস্টেড মুখ পলার কালেকশনস আছে, অনেক কিছু আছে, তাই বলবো ঝটপট একটু জয়েন করে যান আর একটু কাইন্ডলি জানিয়ে দিন অল ক্লিয়ার আছে কিনা। মঙ্গলসূত্রর কালেকশন আছে, লেডিস রিং এর কালেকশন আছে, তাই সব কালেকশন দেখার জন্য আবার বলবো একটু ঝটপট জয়েন করে যান আর একটু কমেন্ট দিয়ে জানিয়ে দিন অল ক্লিয়ার আছে কিনা। ফার্স্টে আজকে স্টার্ট করবো মঙ্গলসূত্রর কালেকশন দিয়ে। খুব সুন্দর সুন্দর নতুনত্ব মঙ্গলসূত্র কালেকশন নিয়ে এসেছি আজকে, তাই আজকে খুব সুন্দর স্টার্ট করব একটা স্টোন সেটিং দেওয়া করা একটা মঙ্গলসূত্র ডিজাইন। এখন তো মঙ্গলসূত্র ভীষণই একটা, মানে এটা তো সবসময়কারই জিনিস, কিন্তু বাট শর্ট মঙ্গলসূত্র সবাই এখন, বাঙালি অবাঙালি সবাই এখন এটা পরে। সেন্টারটা দেখুন সুন্দর স্টোন সেটিং করা আছে। এটার ওয়েট আছে five point four three gram, price পড়বে ফিফটি ফোর থাউজেন্ড, প্রাইস পড়বে fifty four thousand, fifty four thousand. Just দেখুন নিচে কিছু ব্ল্যাক বিডস আছে আর মিডলে হালকা ব্ল্যাক বিডস আছে। আমি একবার হাতে নিয়েও একদম দেখাচ্ছি। খুব সুন্দর একটা মঙ্গলসূত্র, ভীষণ স্টাইলিশ ট্রেন্ডি মঙ্গলসূত্র দেখাচ্ছি। প্রাইস পড়বে ফিফটি ফোর থাউজেন্ড। চলে যাচ্ছি আরেকটা ডিজাইনে, আমি একবার এভাবে ফেলে দেখাচ্ছি। এটা পেন্ডেন্টটা দেখুন, দুটো ওভারল্যাপিং হার্ট শেপে ডিজাইন করা আছে, একটা পুরো গোল্ডের উপর আছে আর আরেকটা পুরো স্টোন সেটিং করা আছে। এইটার কিন্তু ব্ল্যাক বিডসটা একটু বেশি আছে, ব্ল্যাক বিডস অ্যান্ড মিডলে এবং বল বল করা আছে। এটার ওয়েট আছে আপনার four point seven seven grams, price পড়বে forty seven thousand four seven hundred, forty seven thousand seven hundred এটার প্রাইস পড়বে। প্রত্যেকটা মঙ্গলসূত্র কিন্তু ভীষণ স্টাইলিশ মঙ্গলসূত্র। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
নেক্সট এটা দেখাচ্ছি, এটা পুরোটাই এটা পুরো গোল্ডের মধ্যে আছে, এটা কোনো স্টোন নেই। এটার সেন্টারটা দেখুন, তিনটে এরকম চেইন দিয়ে চেইন ঝুল করে করা আছে, অ্যান্ড জাস্ট সামনের পোর্শনটা ব্ল্যাক বিডস দিয়ে কিন্তু করা আছে। এটার ওয়েট আছে nine point four four grams, price পড়বে ninety four thousand four hundred, ninety four thousand four hundred এটার প্রাইস পড়বে। এগুলো কিন্তু প্রত্যেক প্রত্যেকটাই কিন্তু শর্ট লেন্থের কিন্তু।
আচ্ছা, এগুলো প্রসেস করবো। আচ্ছা, এগুলো তাহলে গালাই টেস্ট করে দেবো।
এগুলো প্রত্যেকটা যেগুলো দেখাচ্ছি সব নাইনটিন ইঞ্চেসের কিন্তু। আর যেমন প্রত্যেকটা লাইট লাইট ওয়েট থেকে কিন্তু আমি স্টার্ট করেছি। নেক্সট আরেকটা দেখাচ্ছি, দেখুন এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে, একটু ডিফারেন্ট। এটা সেন্টারটা দেখুন, একটা ওভাল শেপের পেন্ডেন্ট হ্যাঙ্গিং করা আছে, আর নিচে ছোট্ট একটা বরফি ডিজাইন করে নিচে হোয়াইট বল বল কিন্তু করা আছে, হোয়াইট দিয়ে দেখুন ছোট ছোট বল করা আছে। আর মিডলে যে বিচটা আছে এটাও কিন্তু পুরো গোল্ড ওয়ার্ক করে কিন্তু এটা কেজের মতন করে করা আছে। এটার ওয়েট আছে seven point seven three, price পড়বে seventy seven thousand three hundred, seventy seven thousand three hundred এটার প্রাইস পড়বে। এটাও ভীষণ সুন্দর, আর প্রত্যেকটা কিন্তু রেগুলার ইউজ কিন্তু করতে পারবে। নেক্সট আরেকটা দেখ, নেক্সট আরেকটা চলে আসছি, এটা একটা লাইট ওয়েটের মধ্যে দেখাচ্ছি।
গালা ভরাকে ওরকম প্রেজেন্ট করা যাবে না। গালা ভরা
এটা একদম পুরো, এটা কিন্তু আগেরগুলো যেরকম আমি দেখালাম গোল্ড চেইনের পোর্শনটা অনেকটা, এটা কিন্তু দেখুন পুরো ব্ল্যাক বিডসটা কিন্তু একদম স্টার্ট থেকে এন্ড অবধি কিন্তু ব্ল্যাক বিডসটা একদম কভার করা আছে, আর মিডলে একটা ফ্লোরাল ডিজাইন করে স্টোন সেটিং করে করা আছে। এটার ওয়েট একদম লাইট ওয়েটের, মাত্র five point zero four grams, price পড়বে ফিফটি থাউজেন্ড, প্রাইস পড়বে ফিফটি থাউজেন্ড। এবং ফিফটি থাউজেন্ডের মধ্যে এখন খুব সুন্দর স্টাইলিশ কিন্তু এই মঙ্গলসূত্রটা। যারা স্লিকের ওপর পছন্দ করেন তারা কিন্তু এরকম একটা পিস দেখতে পারেন। আচ্ছা, প্রচুর মঙ্গলসূত্র কালেকশনস রেখেছি, নানা রকম নানা ওয়েটের রেখেছি। আরেকটা নিয়ে চলে এসেছি, এটা একটু ট্রেডিশনাল ডিজাইনের মতন করা হয়েছে সেন্টারটা। এটার ওয়েট আছে six point five two gram, price পড়বে sixty sixty five thousand, price পড়বে সিক্সটি ফাইভ থাউজেন্ড।
মুখটা নিচে, মুখটা নিচে।
নেক্সট আরেকটা চলে যাচ্ছি, এটাও খুব সুন্দর। এটাও দেখুন পুরো বল বল করে কিন্তু সেন্টারটা করা আছে, একদম ছোট থেকে বড় বল অ্যান্ড মিডলে অনেকটা বড় বল করে তিনটে, এটারও তিনটে চেন হ্যাঙ্গিং করে কিন্তু করা আছে। এটার ওয়েট আছে ten point two gram, price পড়বে one lakh two thousand, price পড়বে ওয়ান লাখ টু থাউজেন্ড এটার প্রাইস পড়বে।
সবই বাজে।
হলমার্কের ক্যারেট
ক্যারেট আর কি বলবো, সিক্সটি পার্সেন্ট হাত আছে, ফর্টি পার্সেন্ট সোনা আছে। ওটা পঞ্চ মানে দিয়ে গিফট দিলে কাজে লেগে যাবে, তাহলে একটু বেশি দাম হবে না, কত দাম হবে বলে দেন।
এটা একটা সিম্পলের মধ্যে একটা দেখাচ্ছি, এটাও কিন্তু হালকার মধ্যে আছে।
তাহলে যেটা বলছিলাম তার থেকে আপনার
এটার ওয়েট আছে মাত্র six point one five gram. এটা ডিজাইনটা দেখুন, একদম বলটা যে আছে একদম জালির কাজ করে কিন্তু বলটা করা আছে, আর ব্ল্যাক বিডস গুলো অনেক গ্যাপ গ্যাপ দিয়ে কিন্তু ডিজাইনটা করা আছে। এটার এটা প্রাইস হবে সিক্সটি ওয়ান থাউজেন্ড, প্রাইস হবে সিক্সটি ওয়ান থাউজেন্ড।
ফোর থাউজেন্ড মতো আসবে এই চারটে।
কিনতে গেলে আপনার লেগে যাবে পনেরো হাজার টাকা।
চলে যাচ্ছি আজকে মঙ্গলসূত্র লাস্ট ডিজাইনে, লাস্ট যে কালেকশনটা দেখাচ্ছি, এটা একটু ডিফারেন্ট স্টাইলের আছে। এটা ডাবল লাইনে কিন্তু করা আছে, দেখুন পুরো মিডলটা কিন্তু ডাবল লাইনে কিন্তু করা আছে, বিডস আছে, দেন আবার গোল্ডের ওয়ার্ক আছে। এটার ওয়েট আছে ten point seven three gram, price পড়বে one lakh seven thousand three hundred, one lakh seven thousand three hundred. Suparna Pal Paul madam লিখেছে কত ইঞ্চিস, এগুলো সব কিন্তু নাইনটিন ইঞ্চিসের, একদম নাইনটিন ইঞ্চিসের এগুলো সবকটাই যেগুলো দেখালাম। ফোরটিন গ্রামস হালকা চেনের ডিজাইন দেখাবে, একটু সঙ্গে থাকুন, আমি দেখিয়ে দেবো, যদি সম্ভব হয় অবশ্যই দেখিয়ে দেবো। নেক্সট এবার চলে আসছি মুখ পলা ডিজাইন। মুখ পলা ডিজাইন আগের দিন রিকোয়েস্ট এসেছিল। প্রথমেই যেটা দেখাচ্ছি একটা মিনাকারির কাজ করার মধ্যে একটা মুখ পলার ডিজাইন।
Two five
এটার ওয়েট আছে six point zero one gram, price পড়বে সিক্সটি থাউজেন্ড, প্রাইস পড়বে সিক্সটি থাউজেন্ড। একদম গ্রিন মারুন মিনে করার কাজ আছে, প্রাইস পড়বে সিক্সটি থাউজেন্ড। চলে যাচ্ছি নেক্সট। নেক্সট একটা দেখাচ্ছি, এটা ব্রাউন পলার মধ্যে দেখাচ্ছি। পলার কালার কিন্তু আমরা কাস্টমাইজ করে দিই, আপনাদের কোনো পার্টিকুলার কোনো কালার কালার যদি আপনারা রিকোয়েস্ট করেন সেগুলো কিন্তু আমরা কাস্টমাইজ করে দিই। এটা দেখা যেটা দেখাচ্ছি এটা ব্রাউন কালারের ওপর আছে অ্যান্ড this is overlapping পলা দেখাচ্ছি। দুদিকের মুখটা দেখুন দুরকম আছে, এটার ওয়েট আছে five point four nine gram, price পড়বে fifty four thousand nine
বড় হলে অনেক বড় হয়ে যাবে।
fifty four thousand nine hundred fifty four thousand nine hundred এটার প্রাইস পড়বে।
হ্যাঁ, সবসময় ওরকম ভাবে করবেন, ওরকম ভাবেই।
নেক্সট যেটা দেখাবো এটা একটা বল, দেখুন মিডলটা দেখুন যেটা আছে, দুদিকে দু সাইডে দু রকম কাজ, একদিকটা পুরো একটা বল ডিজাইন করা আছে, মাঝ ভেতরে যে কাজটা আছে পুরো একদম ম্যাট অ্যান্ড হাই পলিশে কিন্তু খুব সুন্দর একটা সেলফের মধ্যে কাজ আছে। এটার ওয়েট আছে four point nine eight six gram, price পড়বে forty eight thousand, forty eight thousand এটা প্রাইস প্রাইস পড়বে। এই সাইডটাও দেখুন পুরো একদম ম্যাট অ্যান্ড জিগজ্যাগ করে কিন্তু কাজটা করা আছে। প্রত্যেকটা পলা আমাদের রেডি যেটা থাকে একটা স্ট্যান্ডার্ড সাইজে থাকে, তাও ছোট বড় হলে সেগুলো আমরা কাস্টমাইজ করে দিই। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা ডিজাইন, সুন্দর। এগুলো যেগুলো আমি দেখাচ্ছি যদি চান আপনারা দু হাতের জন্য বানাবেন, দু হাতের জন্য কিন্তু পেয়ে যাবেন। এটার ওয়েট আছে six point one seven gram, price পড়বে sixty one thousand seven hundred, sixty one thousand seven hundred এটার প্রাইস পড়বে।
হুম, হয়ে যাবে।
নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা স্টাইলিশ রেড পলার মধ্যে খুব সুন্দর একটা কাজটা দেখুন, ভেতরে একদম ঘন কাজ করা আছে। সিঙ্গেল পিসের একটা মুখ আছে, এটার ওয়েট আছে four point one eight gram, price পড়বে forty one thousand eight hundred, forty one thousand eight hundred এটার প্রাইস পড়বে। লাস্ট আরেকটা দেখাচ্ছি, লাস্ট মুখ পলার একটা মিনাকারি মুখ পলার কাজ দেখাচ্ছি। এটার কাজটা দেখুন পুরো একদম, এই সাইডটা দেখুন পুরো মিনে মরুন মিনে করার কিন্তু কাজ আছে, খুব সুন্দর।
না, এখানে লেখা আছে ওয়েট সেম হয় না, ওয়েট
এটার ওয়েট আছে seven point two three gram, price পড়বে seventy two thousand three hundred, seventy two thousand three hundred.
একটা দশ গ্রাম তিরিশ মিলি, একটা হচ্ছে দশ গ্রাম আপনার দাম পড়বে।
যদি পছন্দ হয়, কিছু যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবেন। এবার চলে আসবো কিছু নেকলেসের কালেকশন।
খুব আজকে কালেকশন নেকলেসের যেগুলো খুব সুন্দর সুন্দর কালেকশনস নিয়ে এসেছি নেকলেসের, একদম নিউ লঞ্চ সব সবটাই
One lakh ninety nine.
একদম কালার ডিজাইনটা দেখুন, অপূর্ব ডিজাইন পুরো দেখুন ম্যাটের ওপর আর পুরো হাই পলিশের ওপর কাজ আছে।
সেটা পরে আমি দেখছি, করে দিয়েছি। আপনি বলুন আগে এগুলো আমি তাহলে প্রসেস করি। ওটা ওটা দিয়ে দেবেন তো? ওটা তাহলে খুলি।
আর এই সাইডে চেন ঝুল পুরো দেখুন, এই সাইডে পুরো চেন ঝুল দেওয়া আছে।
না দাঁড়াও, ওটা হলমার্ক তো নেই, ওটা ওই হাজার দু হাজার।
এটার ওয়েট আছে twenty two point nine sorry eight nine gram, price পড়বে two lakh twenty eight thousand nine hundred,
দিয়ে দেবো। তুমি তো বলছো এটা তুমি রিটার্ন করবো না, তুমি তো গিফট দিয়ে দেবে ওটা।
two lakh twenty eight thousand nine hundred.
সেম সেম কোনোটাই ওটা তুমি গিফট দিয়ে দেবো।
খুব সুন্দর কিন্তু ডিজাইনটা, একদম গলা ভরাট কিন্তু ডিজাইন একটা।
হলমার্ক না থাকলে এটার যেমন কোয়ালিটিটা খারাপ, সেটা ভালো। এর মধ্যে দেখতে কোয়ালিটি। আচ্ছা, আগে এগুলো
নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও দেখুন অপূর্ব একটা ব্রাইডাল কালেকশন, অপূর্ব ডিজাইন, একদম গর্জিয়াস একটা ডিজাইন। আশা করি যারা দেখছেন অবশ্যই পছন্দ হচ্ছে। যাদের একটু কমেন্ট সেকশনে জানাবেন কেমন লাগছে আর কি কি দেখতে চান আরো, সেটাও কিন্তু কমেন্ট সেকশনে আপনারা জানাতে থাকবেন।
এটা কার্ড নেই আমি।
এটা দেখুন এক সাইডটা পুরো এরকম লাইন ওয়াইজ ফ্লোরাল ডিজাইন আছে, ফার্স্টে একটা দেন দুটো তিনটে এরকম ভাবে পুরো ফ্লোরাল ডিজাইন আছে। আর একদিকটা দেখুন এই পুরো পাতা পাতা করে কিন্তু ডিজাইন আছে। এটার ওয়েট আছে fifty seven point zero one gram, price পড়বে five lakh seventy thousand, price পড়বে ফাইভ লাখ সেভেন্টি থাউজেন্ড। একটা অপূর্ব ডিজাইন এটা।
আমার এটা একটু খুলে দেখুন, এটা কি আছে কি জানি।
চলে যাচ্ছি নেক্সট আরেকটা ডিজাইনে। আজকে কিন্তু প্রত্যেকটা যে ডিজাইন দেখাচ্ছি ভেরি ক্লাসি ডিজাইনস।
বলছে এটা করা যাবে না।
এটা দেখুন একটা গলা ভরা নেকলেস দেখাচ্ছি
হ্যাঁ,
আজকে। নেকলেসের কালেকশন আবারও বলছি কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সব একদম যা যা দেখাচ্ছি আজকে সব নিউ লঞ্চের সব ডিজাইনস কিন্তু দেখাচ্ছি। পুরো গলা ভরা একটা ডিজাইন দেখাচ্ছি, পুরো দেখুন হাফ সার্কেল করে ডিজাইনটা করা আছে আর প্রত্যেকটা
এটাকে
সেন্টারে কিন্তু ফ্লোরাল ডিজাইন করা আছে আর পুরো সাইডে ছোট্ট ছোট ঝুমকো করা আছে। দেখে আপনারা বুঝবেই না। মাত্র ওয়েট আছে thirty four point four eight gram, price পড়বে three lakh forty four thousand.
ইয়া
এই ওজনে এত গলা ভরা ডিজাইন কিন্তু এইচ কে দত্ত আপনাদের সকলের জন্য কিন্তু এরকম নতুনত্ব ডিজাইন কিন্তু বানায়।
मैम
Three lakh forty four thousand এটার প্রাইস পড়বে।
हाँ, ये बड़ा वाला।
গালে
নেক্সট একটা দেখাচ্ছি, দেখুন এটা এটা তো স্লিকের মধ্যে আছে, স্লিকের মধ্যে বাট ভীষণ গর্জিয়াস একটা ইয়ে, যারা ক্লাসি একটা একটা ক্লাসি লুক আছে এটার মধ্যে। এটার ওয়েট আছে thirty point seven two gram, price পড়বে three lakh seven thousand, price পড়বে three lakh seven thousand,
তবে ওগুলো না daily পারপাসে পরলে পারবেন, এটা কিন্তু অকেশনালি।
হ্যাঁ,
three lakh seven thousand.
इसका ये हल्का होता है।
সলিড তো, এটা তো
Next আরেকটা যেটা দেখাবো, এটা একটা মিনাকারির ওপর কাজের ওপর দেখাবো, একটা মিনাকারি কাজের মধ্যে ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা চালিয়ে দাও। আচ্ছা আপনি একটু যান, আপনার সামনে।
আচ্ছা মিনা একটা মিনাকারির ওপর দেখাচ্ছি, এটাও দেখুন, যারা মিনার কাজের ওপর পছন্দ করেন কেমন লাগছে এটা বলবেন। পুরো মাঝখানটা ফ্লোরাল, তার মধ্যে পাতা যেগুলো আছে ওগুলো কিন্তু গ্রিন মিনে করে কিন্তু এটা হাইলাইট করা আছে। এটার ওয়েট আছে thirty seven point six six gram, price পড়বে three lakh seventy six thousand, three lakh seventy six thousand এটার প্রাইস পড়বে। প্রত্যেকটাই কিন্তু একদম ব্রাইডাল কালেকশন কিন্তু যেগুলো দেখাচ্ছি, আর প্রত্যেকটা নেকলেসের সাথে কিন্তু পেয়ে যাবেন ইয়াররিং সেটিং এর সেট ইয়াররিংস কিন্তু পেয়ে যাবেন। এই নেকলেসটাও দেখুন, এই নেকলেসটাও ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে, twenty seven point one three gram এটার ওয়েট আছে, প্রাইস পড়বে two lakh seventy one thousand. এটা ডিজাইনটা দেখুন, একদিকটা পুরো পাতার কাজ করা আছে আর একটি পুরো নকশার কাজ। এই পাতার যে কাজটা আছে সেটাও কিন্তু হাফ অ্যান্ড হাফ করে কিন্তু ডিজাইনটা করা আছে, একদিকটা পুরো ম্যাটের ওপর, একদিকটা পুরো জালের ওপর, জালের ওপর কিন্তু কাজ করা আছে। প্রত্যেকটাই কিন্তু ভীষণ স্টাইলিশ, একদম নতুনত্ব ছোঁয়া নিয়ে কিন্তু এই প্রত্যেকটা কাজ কিন্তু করা আছে।
না না, খেলে বোঝা যাবে, এটা তো আইডিয়া করা। ওয়ান পয়েন্ট টু হয়, ওয়ান পয়েন্ট টু।
और ये कैरेट कितना है?
নেক্সট আজকে লাস্ট যে নেকলেসের পিসটা দেখাবো, একদম ট্র্যাডিশনাল একটা ডিজাইন দেখাচ্ছি, ট্র্যাডিশনাল গর্জিয়াস
ওই সিক্স থাউজেন্ড।
তাই তো, তাই হবে, এগুলো খায় না।
ডিজাইন একটা।
না, একটা পড়েনি তো।
হুম, এগুলো খায় না, হ্যাঁ, এগুলো খায় না।
মাঝখানে সেন্টারটা দেখুন একদম
তো আপনি যদি কাউকে গিফট করতে চান দিয়ে
পুরো ডাবল থাকে কিন্তু করা আছে। এটার ওয়েট আছে forty point zero eight gram, price পড়বে ফোর লাখ, প্রাইস পড়বে ফোর লাখ। এটা একটা ট্র্যাডিশনাল ডিজাইনের মধ্যে দেখালাম,
দিয়ে দেবেন তো?
যারা সেন্টারটা কিন্তু অনেকটাই লম্বাটে আছে।
আচ্ছা, আপনার শাখাটা আপনার শাখাটা আছে সাত গ্রাম ছশো কুড়ি, সাত গ্রাম ছশো তিরিশ।
নেক্সট যেটা দেখাবো, নেক্সট আমিও কিন্তু আজকে ভীষণ সুন্দর একটা নেকলেস পরেছি, খুব সুন্দর একটা মিনাকারি ডিজাইনের কিন্তু একটা নেকলেস পরেছি। সেন্টারটাও দেখুন ভীষণ সুন্দর, একদম চেন করে করা আছে। এটার ওয়েট আছে fifty five point one one grams, price পড়বে five lakh fifty one thousand, five lakh fifty one thousand এটার প্রাইস পড়বে। একদম পুরো মিনের ওপর কাজটা কিন্তু খুব সুন্দর একটা নেকলেস পরেছি। তার সাথে ইয়ারিং যেটা পরেছি, ওই সেটেরই ইয়ারিং পরেছি। এই ইয়ারিংটার ওয়েট আছে nine point three one gram, price পড়বে nine ninety three thousand, price পড়বে ninety three thousand, ninety three thousand এটার প্রাইস পড়বে। নেকলেসটা আমি নেকলেসটা আরেকবার বলে দেবো, নেকলেসটা কিন্তু আরেকবার বলে দিচ্ছি। দেখুন এক লাইনের একটা ইয়ের ওপর নিচে এরকম চেনের মতন আছে। এটার ওয়েট আছে fifty five point one one gram, price পড়বে five lakh fifty one thousand. যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেবেন, আর একদম কেমন লাগলো সেটাও কিন্তু একদম জানাবেন। আর হাতে যে চুড়টা পরেছি একদম ঠাসা একটা ট্র্যাডিশনাল চুড় পরেছি, পুরো ঠাসা কাজ করা আছে। এটার এক পিসের ওয়েট আছে thirty two point one one grams, price পড়বে three lakh twenty one thousand, three lakh twenty one thousand এটার প্রাইস পড়বে।
কেন আপনার এইগুলো আছে তো, এইগুলো তো দেবেন তো।
আচ্ছা নেকলেস শুধু আজকে আমারটা বলবো না, আজকে নেকলেসের কালেকশনস কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন, যেহেতু সব প্রত্যেকটাই একদম নিউ লঞ্চে দেখালাম, তাই কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। চলে আসছি এবার আজকে জেন্টস জেন্টস চেনের কালেকশন রেখেছি।
लेट हो गया वो सेल सेल करने का।
একটা জেন্টস চেনের কালেকশন রেখেছি, ফ্ল্যাট চেন, যেটা একদম ফ্ল্যাট চেনের ওপর মোটা। এটার ওয়েট আছে twenty one point six six grams, এটার প্রাইস আছে two lakh sixteen thousand, two lakh sixteen thousand এটার প্রাইস আছে।
মাপের তো মনে হয় আঠাশ।
নেক্সট যেটা দেখাচ্ছি এটাও দেখুন, যারা মোটা একটু শিকল ডিজাইন, বাট একদম শিকল ডিজাইনটাও হলো একটু অন্যরকম ছোঁয়া কিন্তু এটার মধ্যে আছে। একদম দেখুন মাঝখানে ম্যাট ম্যাট করে বল বল করে কিন্তু করা আছে।
হ্যাঁ, বালা নিয়ে নিন।
এটার ওয়েট আছে twenty seven point eight five gram, price পড়বে two lakh seventy seventy eight thousand, two lakh seventy eight thousand এটার প্রাইস পড়বে।
হ্যাঁ, আপনি আগে পছন্দ করুন। আচ্ছা, আপনার
নেক্সট আরেকটা শিকল ডিজাইন দেখাচ্ছি। আমি শিকল ডিজাইনগুলো দেখাচ্ছি, প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন। এটাও দেখুন, যারা মোটা মোটা পছন্দ করেন তারা কিন্তু এরকম একটা দেখতে পারেন। এটা অনেকটাই চওড়া। এটা ওয়েট আছে thirty five point zero four gram, price পড়বে three lakh three lakh fifty thousand এটার প্রাইস পড়বে থ্রি লাখ ফিফটি থাউজেন্ড এটার প্রাইস পড়বে। নেক্সট যেটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, একদম বক্স করে করে কিন্তু করা আছে, একটা বক্স করে করে কিন্তু দেখুন ডিজাইনটা। আমি একবার এভাবে হাতে নিয়েও দেখাচ্ছি, এই আমি সাইড থেকে দেখালেও বুঝবেন বক্সটা এরকম ভাবে করা আছে। এটা কিন্তু ফ্ল্যাট না, পুরো বক্স করে করে করা। এটার প্রত্যেকটা বক্স কিন্তু আলাদা ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে fifty two fifty five point two eight gram, price পড়বে five lakh fifty two thousand eight hundred, five lakh fifty two thousand eight hundred এটার প্রাইস পড়বে।
একটা থাক বাইরে।
চলে যাচ্ছি এবার কিছু জেন্টস কিছু জেন্টস ব্যান্ডের কালেকশন। ফার্স্টেই দেখাচ্ছি, এটাও ভীষণ অপূর্ব একটা, আশা করি ছেলে জেন্টস যারা দেখছেন তাদের কিন্তু এক দেখাতেই এই ডিজাইনটা পছন্দ হবে। পুরো ম্যাট অ্যান্ড দেখুন কাজটা অপূর্ব কাজের উপর কিন্তু আছে। এটার ওয়েট আছে twenty point four nine gram, price পড়বে two lakh four thousand nine hundred, four lakh two sorry two lakh four thousand nine hundred এটার প্রাইস পড়বে। চলে যাচ্ছি আরেকটা ফ্ল্যাট চওড়ার উপর। যারা ফ্ল্যাট চওড়ার পছন্দ করেন তারা এরকম দেখতে পারেন। এটা প্রায় এটা ওয়েট আছে twenty two point seven five gram, price পড়বে two lakh twenty seven thousand five hundred, two lakh twenty seven thousand five hundred. এটা যারা চওড়া পছন্দ করেন চওড়ার উপর কিন্তু এই ডিজাইনটা। আরেকটা দেখাচ্ছি, এটা লাইট ওয়েটের মধ্যে দেখাচ্ছি। লাইট ওয়েট বা ডিজাইনটা দেখুন একদম অন্যরকম ডিজাইন আছে। এটার ওয়েট আছে মাত্র five point five three gram, price পড়বে fifty five thousand three hundred, fifty five thousand three hundred. যারা স্লিকের ওপর পছন্দ করেন বা ওয়েট অনুযায়ী কিন্তু ডিজাইনটা দেখুন ভীষণ স্টাইলিশ কিন্তু একটা ডিজাইন। আমি এবার হাতে ফেলেও একবার দেখাচ্ছি, দেখুন
এগুলো মানে একটু অন্যরকম
গিফটিং এর জন্য, যদি গিফটিং এর জন্য এটা দিতে পারেন, এটা সুন্দর কিন্তু ডিজাইনটা। নেক্সট একটা দেখাচ্ছি, এটাতে সিম্পল ডিজাইনের মধ্যে সিম্পল একটা ডিজাইন। এটার ওয়েটও আছে eight point eight seven gram, price পড়বে eighty eight thousand seven hundred, eighty eight thousand seven hundred এটার প্রাইস পড়বে। চলে যাচ্ছি নেক্সট আরেকটা ডিজাইনে। নেক্সট ডিজাইনটা দেখুন, এগুলো প্রথমে আমি চওড়া দেখিয়েছি, এখন কিন্তু আমি যে স্লিকের মধ্যে দেখাচ্ছি, হালকার মধ্যে। এটাও পুরো ম্যাটের ওপর মাঝখানে সার্কেল করে হাই পলিশ করে কাজ করা আছে। এটার ওয়েট আছে nine point nine six grams, price পড়বে ninety nine thousand six hundred, ninety nine thousand six hundred এটার প্রাইস পড়বে।
বালা दिखाना
যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেবেন।
ওটা তো এলে তারপর
এটা আরেকটা দেখাচ্ছি, দেখুন এটা একটু এরকম পিস পিস করে কিন্তু করা আছে, পিস পিস ডিজাইন করে করা আছে। এটার ওয়েট আছে six point three five gram, price পড়বে sixty three thousand five hundred, sixty three thousand five hundred এটার প্রাইস পড়বে।
তেইশ থেকে চব্বিশ হাজার টাকার মতো আসতে পারে।
যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেবেন।
চৌষট্টি হাজারই টোটাল আপনার সাতাশি হাজার টাকা চলে যাবে। আর ওটা বললাম এক
আজকের কালেকশন কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে কিন্তু প্রচুর অন্য অন্য রকমের কালেকশনস দেখিয়েছি, নতুনত্ব সব ডিজাইনস নিয়ে এসেছি আপনাদের কাছে। তো কেমন লাগলো সেটা কিন্তু একদম কমেন্ট সেকশনে জানাবেন। আর কারা যারা যারা কিছু কমেন্ট করেছে সেগুলো হয়তো আজকে দেখাতে পারিনি, because এদিকে একটু প্রেশার আছে, তাই কারোর রিকোয়েস্ট আজকে রাখতে পারিনি। সেই রিকোয়েস্ট নিয়ে কিন্তু অবশ্যই পরবর্তী বুধবার দিন কিন্তু চলে আসবো। তাই তাই দেখা হবে পরের বুধবার দিন। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এইচ কে দত্ত মানেই কিন্তু চোখে পড়ে, মনে ধরে। নমস্কার।